কিছুক্ষণের মধ্যে গাড়িতে
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে হয়তো জার্নি করে আসছে অনেক দূর থেকে, প্রায় পাঁচ ছয় ঘন্টা জার্নি করে আসছে, এই জন্য গরুটা একটু অসুস্থ হয়েছে।
জার্নি করে আসার কারণে গরুটা একটু অসুস্থ হয়ে গেছে।
আর প্রচন্ড গরম ছিল আজকে সারাদিন, তো এটার জন্য অসুস্থ অসুস্থ হয়েছে। এই যে সুন্দর গরুটা সুস্থ হয়ে আছে আলহামদুলিল্লাহ, হোপফুলি একটু পরেই ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আশা করি সবগুলো গরু সুস্থ থাকবে।
আরে ও ঘুমাইতেছে, হাত পায়ে ব্যথা না, আইসে যে,
একটু একটু ব্যথা বাতাস বুতাস করেন, ঠিক হয়ে যাবে আল্লাহ ভরসা।
হ্যাঁ গাড়িতে আছে না, দাঁড়ায় আসিল, শরীরের মধ্যে ব্যথা আছে না।
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা দাঁড়ায় ছিল না, অনেকক্ষণ দাঁড়ায় ছিল। হ্যাঁ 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 একটু বাতাস একটু খালি করে নেন।
এনা আছে না তোরা?
হ্যাঁ ভাইয়া একটু রেস্ট নিতেছে। না, এক এক্ষুনি পানি দিয়েন না, পানি দেওয়ার ইচ্ছা থাকে আগে ইয়ে হাওয়া বাতাস খাইতে দেন। পানি দিয়ন যাবো না, অক্ষণে পানি দিয়ন যাবো না, একটু না দিয়ে ওরে হাওয়া বাতাস খাইতে একটু খালি করে দিলে একটু সুস্থ ইয়ে হলে। ক্যামেরা তেরা করানো না তো, ক্যামেরা তেরা করানো না, সোজা হয়ে যাবে।
গরুটা হালকা পাতলা একটু অসুস্থ হয়ে গেছে, যার কারণে।